একমাত্র ইসলাম বিদ্বেষী শক্তি, ধর্মনিরপেক্ষ শক্তি ওই হাসিনা 16 বছর রাজত্ব কায়েম করে সবচাইতে বেশি নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছে আলেম।
মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে সম্মান জানিয়ে বহুত্ববাদকে বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে পুনর্বহাল করতে হবে। প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য দলগুলোকে আমরা বলতে চাই, সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদকে বাতিল করে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করে মহান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে অন্তর্ভুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিয়েছিলেন। এখন আমরা দেখছি বিএনপির মধ্যে জিয়াউর রহমানের চেয়ে বেশি বুঝে বাঁশের চেয়ে বড় বড় কিছু কঞ্চি তৈরি হচ্ছে। আপনাদের যদি ধর্মনিরপেক্ষ মতবাদের প্রতি, আওয়ামী রাজনীতির প্রতি এত পিরিত থাকে, শেখ হাসিনার সাথে যোগ দেন। বিএনপি যদি এই ধারা থেকে নিজের দলকে রক্ষা করতে না পারে, বিএনপির ব্যাপারে দেশের তৌহিদি জনতা ভিন্ন কোনো চিন্তা করতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারপরে বক্তব্য হবে, আজ বাংলাদেশে ফ্যাসিবাদীদেরকে আবার পুনর্বহাল করবার, পুনর্বাসন করবার স্বপ্ন দেখেন অনেকে। আমরা বলতে চাই, ফ্যাসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশে পাঁচ পাঁচটি গণহত্যা পরিচালনা করেছে। ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষকে, 1971-এর মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ লাখো প্রাণের রক্তের বিনিময়ে স্বৈরাচারী, অত্যাচারী, জালিম পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীকে হটিয়ে এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যে 1971-এর মহান মুক্তিযুদ্ধের অর্জনকে ছিনতাই করা হয়েছিল। পিন্ডির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে দিল্লির শৃঙ্খলে আবদ্ধ করবার ষড়যন্ত্র চালানো হয়েছিল। 1972 সালে একটি সংবিধান তৈরি করা হয়, যেই সংবিধানের মূল নীতিগুলোর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানিদের হেফাজতে বন্দী ছিলেন, সেখান থেকে মুক্তি লাভ করে স্বাধীন বাংলার মাটি শ্রীমতী ইন্দিরা গান্ধীর শরণাপন্ন হলেন, সেখান থেকে প্রেসক্রিপশন গ্রহণ করলেন। আসার সময় মুজিব কোটের পকেটে ইন্দিরা গান্ধী চিরকুট লিখে দিল, যেই চিরকুটের মধ্যে ভারতীয় সংবিধানের মৌল চার নীতির ভিত্তিতে বাংলাদেশের সংবিধান রচনা করবার নির্দেশনা ছিল।